প্রভু ভজন নেওয়ার পরে কিন্তু তৃষ্ণা এসে গেল। তৃষ্ণা আসার পরে ভক্তবৃন্দুর কাছে জল নিবেদন করলো। এই জল পান করে প্রভু যখন মুখ আচমন করলো, পরিষ্কার করলো, তখন প্রভুর দন্ত নড়ানোর জন্য স্বর্ণের খাটি নিল। স্বর্ণ খাটি, যেগুলো আমরা খাটি দিয়ে দাঁত খোঁচাখুচি করি, তাই আমার প্রভু কিন্তু সোনার খাটি দিয়ে দাঁত মঞ্জন করছিল। না, আমরা তো সেটা দিতে পারবো না, তাই আমরা গাছের খাটি দিছি, আমের পাতার খাটি না। জয় জয় রাধা কৃষ্ণ। পদ বলতেছে যে প্রভুকে তখন খাওয়া দাওয়ার পরে কিন্তু শয়ন মন্দিরে নিয়ে যাওয়া হলো। বলছে, প্রভু এবার তুমি শয়ন মন্দিরে চলেন, একটু আরাম করে একটু বিশ্রাম করুন।
আহারের পর
বিশ্রাম। কিন্তু দেখেন, আপনারা যে কালকে এখানে আসছেন, ঘুমাইতে পারছেন?
হ্যাঁ, ঘুমাইছি।
কে কি ঘুমাইছে?
ও, ডাকছে ঘুমাইছি।
ডাকছে? নাক ডাকিয়া?
নাক ডাকিয়া একদম।
ও
যেন বাইরের কোনো ইয়ে হাওয়া বাতাস আসে।
মনে হয় কোনো চোর টোর আসে পারলো। হ্যাঁ?
আরে যেগুলা চোর টোর আইছিল, ওগুলা নাকের ভিতর দিয়ে ঢুকাই দিছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ফাঁক ফাঁক করে
ও, তাই প্রভু এখন কিন্তু শয়ন মন্দিরে গিয়েছে। শয়ন মন্দির মানে উনি একটু বিশ্রামের জন্য, মধ্যাহ্ন ভোজন করার পরে প্রতিটা মানুষের কিন্তু 10 মিনিট হোক, আধা ঘন্টা হোক একটু বিশ্রামের দরকার হয়, তাইলে শরীরটা ভালো থাকে। আর আমরা এমন হয়ে গেছে খালি সারাদিন সারা খাটিয়ে যাচ্ছি, এই জন্য আমাদের অসুখ বিসুখগুলো বেশি হয়।
সমস্যা বেশি।
হ্যাঁ, কিন্তু মহাপ্রভুর কিন্তু এই রোগ ছিল না, মহাপ্রভুর শরীরে কোনো রোগ ছিল না, তাই পদে বলতেছে আর কি।
আর
আর ফুলের তাই মহাপ্রভু যখন শয়ন নিদ্রায় গেলেন, তখন ভক্তবৃন্দরা সবাই চামর দোলন করলেন, অর্থাৎ তাকে সুন্দর করে পাখা হুকালেন, বাতাস দেওয়া, যে যেন আমার প্রভু আরামে ঘুমাইতে পারে। এটা কিন্তু এই জন্য সাধুগুরু বৈষ্ণব হলো খুব আদরের বস্তু, আপ্যায়নের বস্তু। তাদেরকে যত যত্ন সেবা আদর করতে পারবো, তত ভগবান আমার সন্তুষ্ট হবে। আর এখানে যত আমরা তাদেরকে চমর ডোলায় বাতাস দেবো, সেই বাতাস যেরকম একটা রাজা সিংহাসনে বসলে দুই পাশে দুজন পাখা উকায়, সেই হুকানোটা কিন্তু আমরা ওইখানে পাবো। গোবিন্দ পাবে, গোবিন্দের ওখানে যে আমরাও পাবো। তাই সেটা আমাদেরকে করা একান্ত প্রয়োজন। জয় জয় রাধা।